It's gone straight through, cleaned up.
Shakib Al হাসানের এবারে বিশ্ব রেকর্ড, যে রেকর্ড করতে পারেনি আজ পর্যন্ত ক্রিকেট বিশ্বের কোনো ক্রিকেটার। ক্যারিবিয়ান সুপার লিগে এবারে মাত্র 6 রান দিয়ে 6-6টি উইকেট নিয়ে নিজের নামের পেছনে অবিশ্বাস্য এক রেকর্ড গড়লেন সাকিব আল হাসান। ক্রিকেট বিশ্বে একমাত্র ক্রিকেটার হিসেবে এই রেকর্ড গড়লেন সাকিব আল হাসান। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে এই দিন একের পর এক উইকেট তুলে নিলেন Shakib Al Hasan. Ross Taylor, Kevin Pietersen থেকে শুরু করে সুনীল নারিন একের পর এক উইকেট তুলে নিয়েছেন সাকিব আল হাসান। সাকিব আল হাসানের বোলিংয়ের সামনে এই দিন টিকতে পারেনি কেভিন কুপার, নিকোলাস পুরান, এছাড়া ড্রায়ন ব্রাভোদের এই দিন উইকেট তুলে নিয়েছেন সাকিব আল হাসান। মাত্র 6 রান খরচ করে এদিন 6-6টি উইকেট নিয়ে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিলেন সাকিব আল হাসান। এবং সেই সাথে সাথে সাকিব আল হাসান তিনি বুঝিয়ে দিলেন সাকিব আল হাসান কখনো ফোরায় না, সাকিব আল হাসান সবসময় সেরা অলরাউন্ডার। সাকিব আল হাসানের এই রেকর্ড আজ পর্যন্ত করতে পারেনি ক্রিকেট বিশ্বের কোনো ক্রিকেটার। তাই তো প্রথম ক্রিকেটার হিসেবে মাত্র 6 রান দিয়ে 6-6টি উইকেট নিয়ে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিলেন সাকিব আল হাসান।